So hey guys, I am Shreya and welcome to my new blog. তো আজকে আমরা একটা চলে এসেছি নতুন প্লেসে, মানে কি বলবো যেটা এখন ট্রেন্ডিং এ চলছে। সেটা লাস্ট ইয়ারই আমার আসার কথা ছিল, আমি আসতে পারিনি, তো আমি এবার এসেছি। দেখো আমার কাছে আমার মনে হয় না, মানে আমি আমার জার্নিটার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। আমার মনে হয় না ম্যাটার করে না যে যে আমরা প্রপার্টিটাতে আছি সেই প্রপার্টিটা কেমন। কালিম্পং আসাকালীন যে ভিউটা আমরা পেয়ে থাকি না রাস্তায়, বা সব থেকে বড় কথা যে এই সময় যে মানে আসলে যে ফুলগুলো দেখা যায়, মানে এত সুন্দর সুন্দর ভ্যারাইটি অফ ফুল, যেটা মানে আমরা আদার্স টাইমে আসলে দেখতে পারবো না। একটা এনজয় করা দরকার। দেখো প্রপার্টিটা খুব একটা বড় না, আর প্রচন্ড ভেতরে, মানে তোমরা দেখবে সান্তক সান্তক দিয়ে নিচের দিকে অ্যারো চিহ্ন যে করা, ওখান থেকে তোমাকে ডাউনে যদি আসো অনেকটা নিচে নামতে হবে। মানে দেখায় হয়তো যে দু ঘন্টা তিন ঘন্টা রাস্তা চার ঘন্টা রাস্তা, অ্যাকচুয়ালি না, আস্তে আস্তে মিনিমাম তোমাকে ব্রেকফাস্টটা তো করতেই হবে। পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মতন। এই তোমার যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ এখানে সান্তক রিভার ক্যাম্প বলে, এখানে এটা দেখে এখানেই দাঁড়াবে, এখান থেকে ওরা পিক করে নেয়। হ্যাঁ, আর এখান থেকে ডাউনেই, মানে জাস্ট হাঁটা পায়ে দু মিনিটও না, পাশেই তোমার হচ্ছে মানে এই প্রপার্টিটা একেবারেই তারই পাশে। তো চলো তোমাদের একবার আমি এখন আমাদের রুম ট্যুর গুলো করিয়ে দিই। সন্ধ্যাবেলা তো ভীষণ মজা করব, সাথে থেকো। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর সন্ধ্যাবেলা আমরা আরো অনেক কিছু করতে চলেছি, আর আমরা এখানে একটা বিশেষ কারণে এসেছি।
জার্নির শুরুতেই বলে দেবো যে আজ আমরা সকাল সাড়ে নটার দিকে বেরিয়েছি। গাড়িতে ফিউল লেগেছে দু হাজার টাকা, আর আমরা গিয়েছি সেবক রোড হয়ে, ঠিক বেঙ্গল সাফারির সামনে দিয়ে। শিলিগুড়ি থেকে আমাদের ডেস্টিনেশনের দূরত্বটা ছিল এইটটি সেভেন কিলোমিটার।
আমরা সেবকের লাইনে বা রেল লাইনে দাঁড়িয়ে আছি, জ্যামে ফেসেছি একবার।
তোমরা প্রত্যেকেই চেষ্টা করবে একটু আর্লি মর্নিং বেরোনোর, না হলে এই জ্যামে সেবকের জ্যামটাতে ফেসে গেলে একেবারে পুরো সারা দিনে জার্নিটা শেষ। এরপর সেবকেশ্বরী মাকে প্রণাম করে আমাদের আজকের জার্নিটা শুরু করলাম। সেবকের ব্রিজ ক্রস করার সময় মাথায় রাখবে হাতের ডান দিকে চলে যাওয়া রাস্তাটিতে যাবে না, যে রাস্তাটি সোজা বেরিয়ে গেছে সেই রাস্তাটিতেই চলে যাবে। আর সব থেকে ভালো তো তোমরা গুগলের ম্যাপের সাহায্য নেবে। এই বোর্ডটা তোমরা ফলো করে নেবে একবার। রাস্তা খুব একটা ভালো ছিল না, পুরো রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলছিল, রাস্তায় প্রচণ্ড ধুলো ছিল। রাস্তার ধারে খুব সুন্দর সুন্দর পাহাড়ি প্লান্ট, কমলালেবু, মাশরুম আরও অনেক কিছু পেয়ে যাবে, পাহাড়ি শাকসবজি, যেগুলো তোমাদের খুব ভালো লাগবে।
আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ঠিক লাস্ট টাইম আমরা যে লামাহাট্টা গিয়েছিলাম, যেখানে ব্রেকফাস্ট করেছিলাম সে ঠিক সেখানেই। তাহলে চলো এখন গিয়ে আগে
ব্রেকফাস্টের অর্ডার করে দিই।
ওদের সার্ভিং স্টাইলটা বেশ সুন্দর। দেখুন এখানে কাঁসার থালা বাসনে দেওয়া হয়েছে, ভীষণ হাইজিন মেনটেন করা হয়েছে। রোড সাইড তো যথেষ্ট হিসেবে হাইজিনটা ওরা মেনটেন করার চেষ্টা করেছে। সো আমাদের এখন চলে এসেছে ব্রেকফাস্ট, আর আমি নিয়ে নিয়েছি লাছা পরোটা, সাথে দিয়েছে তিন রকমের সবজি, একটা আছে আলু ফুলকপি, একটা আছে ভেন্ডি, আর আছে সাথে আলু চানা মটর দিয়ে একটা ঝোল, স্যালাড, আর এখানে একটু দেখিয়ে দে, এখানে আছে চাটনি, এখানে দিয়েছে আচার, আর এখানে পেঁয়াজ লঙ্কা আছে। আমি একবার টেস্ট করেও তোমাদেরকে দেখাবো তরকারি, ঠিক আছে। এটা টেস্টটা বেশ ভালো, দেখতে ভীষণ পাতলা মনে হলেও টেস্ট ভীষণ ভালো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ওরা যেই ডিশটাতে সার্ভ করেছে সেই সার্ভিংটা ওদের বেশ সুন্দর।
এগুলো ঠিকঠাক চলবে। হ্যাঁ,
সো আমাদের এখন হয়ে গেল ব্রেকফাস্ট, আর আমরা এখন বেরিয়ে যাব আমাদের মেন ডেস্টিনেশনে। তার আগে সোজা একবার আমরা কালিম্পং পৌঁছাবো। আগে কালিম্পং পৌঁছে হোটেলের থেকে আমরা লোকেশনটা নিয়ে নেবো, তারপর আমরা হোটেলে পৌঁছাবো।
এই যে সামনে গেটটা আসছে না, এই গেটের লেখাটা জায়গায় জায়গায় পড়তে খুব ভালো লাগে। যেমন দেখো এখানে লেখা আছে welcome to visit Kalimpong. দারুণ লাগে পড়তে, বলো? লাইক ফিল হয় যে না চলে এসেছি। তবে এখনও আসেনি, আরও কিছুটা যেতে হবে, তারপরে আমরা কালিম্পং বাজার পেয়ে যাব। এই যে গাড়িগুলো দেখছো, কালিম্পং পৌঁছে যারা শেয়ার গাড়িতে আসবে তারা এখান থেকে আবার একবার গাড়ি চেঞ্জ করে নেবে। সেই গাড়িগুলো পার্সোনাল নিতে হবে, মাথাপিছু ভাড়া পড়বে দেড় এক থেকে দেড় হাজার। আর যদি বড় গাড়ি নিয়ে নাও তাহলে পরে ভাড়া পড়বে দু হাজারের মতো। আর তোমাদের অলগাড়া হয়ে চলে যেতে হবে। তোমাদের যদি তারপরেও অ্যাড্রেস দিতে কিংবা নিতে অসুবিধে হয়, যে প্রপার্টিটাতে তোমরা যাবে সে প্রপার্টির ওরা যথেষ্ট হেল্প করে দেবে, কথা বলে যথেষ্ট অ্যাড্রেস দিয়ে দেবে। আর যারা প্যারাগ্লাইডিং করতে চাও এখানে আসলে তো অবশ্যই প্যারাগ্লাইডিং করবে।
একটি খুব সুন্দর ভিউ পেয়ে গেছি, সেখানে নামলাম একটু ফটো তুলবো বলে। চলো তোমাদেরও দেখাই।
তো আমাদের স্পটটা ঘোরা হয়ে গেল, এখন আমরা আবার বেরিয়ে যাব। আর আমাদের আমরা এখন হোটেলের পথেই আছি। হোটেল আর আমাদের মানে কালিম্পং বাজার থেকে হোটেল আর মিনিমাম পৌনে এক ঘন্টার মতন রাস্তা, ওই এক ঘন্টাই ধরে নাও। তার মধ্যে তো মিডিলে আমরা এখানে ঢুকে গেলাম।
পাহাড়ি এই অফবিট গ্রামগুলির আর কিছু ভালো লাগুক চা না লাগুক, সবথেকে ভালো লাগে এখানকার পরিবেশ। আর প্রত্যেকটা বাড়ি না ঠিক সিনারির মতন সাজানো থাকে, এত সুন্দর সুন্দর ফুল দিয়ে ওরা বাড়িটাকে সাজিয়ে রাখে, মনে হয় না জানি তুলি দিয়ে আর্ট করা। আর সত্যি কথা বলতে তো এই সূর্যমুখী ফুলগুলো আমি প্রথমেই দেখেছিলাম। শুনেছিলাম এতদিন বাড়ির পেশ পাশে থেকেও যে পাহাড়ে নাকি এই সময় গেলে খুব সুন্দর সুন্দর ফুল দেখা যায়, আবার ঠিক ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত খুব সুন্দর সুন্দর ফুল গাছ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ উপর থেকে সান্তুক লেখাটা, যে এর নিচের দিকে ঠিক সোজা চলে গেলে পারেই প্রায় অনেকটা দূর নিচে নামতে হবে, মানে প্রচুর ডাউনে তোমাদের নামতে হবে। রাস্তা কিন্তু ভীষণ খারাপ, সবাই খুব সাবধানতা নিয়ে আসবে।
কেউ ভুল করবে না এখান থেকে। সব থেকে এসে যেটা একটি ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে দেখো রোডের উপরে এই সাইনবোর্ডটা লাগানো আছে। আমরা যেরকম এটাকে ক্রস করে চলে গেছিলাম, তো এই সাইনবোর্ডটাকে মনে রাখবে, রিভার স্টোন, এটাকে মনে রাখবে। এখানেই সাইডে গাড়ি পার্কিং হয়। আর এদিক থেকেই দেখো সবাই যেখানে চলে যাচ্ছে এদিক থেকে নেমে যেতে হয়।
আজকের এই ভিডিওটিতে তোমাদের যদি আরও কারো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকের যথাযথ সময়ে রিপ্লাই করব।
পুরো
আর যদি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।
এখানে একটা চৌবাচ্চা করা আছে, পরে দেখাবো।
বন্ধুদের সাথে শেয়ার করে এই ছোট্ট গ্রামটিতে গিয়ে ঘুরে আসবে। হ্যাঁ, একটি জরুরি কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হলো এই গ্রামের আশেপাশে কিন্তু দূর দূরান্ত পর্যন্ত কোনো রকমের কোনো দোকানপাট নেই। তোমাদের যা যাবতীয় দরকার সেগুলো অবশ্যই নিয়ে যাবে, মেডিসিন কিন্তু সাথে ক্যারি করবে, যার যতটুকু দরকার সে ততটা নিয়ে যাবে। আর আমাদের এই ভ্যালিটা দিয়েছিল, সেই ভ্যালি থেকে এই এত সুন্দর একটি ভিউ আমরা পেয়েছিলাম। আর আমাদের এই ভ্যালিটিতে মাথা পিছু তেরোশো টাকা করে পড়েছিল with breakfast, lunch, dinner, evening snacks. আমাদের রুমটা খুব একটা বড় ছিল না, তবে এখানে দুটো বেড ছিল ডাবল বেডের, একটা সিঙ্গেল বেড একটা ডাবল বেড। হ্যাঁ, তবে দুটোতেই দুজনে আরাম করে বেশ শোয়াই যাবে। এখানেও এই বেডও মোটামুটি অ্যাডজাস্ট করে শোয়াই যাবে।
আর এই যে কটেজটা দেখছো, এটা কাপলদের জন্য। দুটো দুটো বেড এখানে নেই, এখানে সিঙ্গেল বেড আছে। আর দেখো এই যে সেই স্কুটার, এখানে টেন্ট আছে।
এখানে আমার বান্ধবী বসে আছে। এখানে এদিকে কি আছে? এদিকে ট্রেন টেন্টের ব্যবস্থা আছে, আর সেই ভাইরাল আমাদের দোলনা এখানে।
আর এই হলো ডাইনিং রুম, ছিল যথেষ্ট পরিষ্কার। আর এখানে আমাদের লাঞ্চ রেডি করা ছিল। লাঞ্চে ছিল ডাল, রাইস, আর একটি মিষ্টি কুমড়া ভাজা, আর এগ কারি, পাঁপড় ভাজা আর স্যালাড। তোমরা চাইলে মেনুতে থাকা নিজেদের পছন্দের অর্ডারও করে দিতে পারো, কিন্তু এর পেমেন্ট তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি করে দিতে হবে, এটি ইনক্লুডিং নয়।
হ্যাঁ,
তোমরা চাইলে পাহাড় দেখতে দেখতে এই টেন্টগুলিতেও থাকতে পারো। এর ভাড়া পড়বে মাথাপিছু পনেরোশো টাকা করে।
নিচে এখানে টেন্টটা যেটা মানে প্রথমে আমাদের নেওয়ার কথা ছিল, এখানে আরামসে চারজন শোয়া যাবে। আর এখানে দেখো এটা গ্লাস করা, এখানে বসারও জায়গা রয়েছে, এখানে বসে টাইম স্পেন্ড করা যাবে। অ্যাকচুয়ালি আমাদের এটাই নেবার কথা ছিল প্রথমে, কিন্তু জানি না কেন আমরা পরে নিইনি। এখানে আরেকটা দোলনা আছে, চলো আমরা।
তাহলে চলো এবার আমরা এই প্রপার্টির কিছু সিনেম্যাটিক শট এনজয় করি।
খিদে পেয়ে গেছে, তাই পাঁপড় খেয়ে পেট ভরাচ্ছি। হোমস্টেতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, যার কারণে আমরা এখন সোজা আগে লাঞ্চটাই করে নেব। ফ্রেশ হয়েছি আবার হইনি, তো লাঞ্চ যেহেতু ওরা লাগিয়ে দিয়েছে, তো আমাদের লাঞ্চটা করে নিতে হবে। আর আপাতত আমার হাতে পাঁপড়। আমি প্রথমেই নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া, যে সবজিটা দিয়েছিল মিষ্টি কুমড়ো আর সয়াবিন আছে, পাঁপড় আমি হাফ খেয়ে ফেলেছি, আর ভাত আছে।
তোমরা যদি বলো হোমস্টের খাবার কেমন, আমি বলবো খুব খাস না, কারণ আমরা তো বাঙালি, মানে বেশ রসালো রসালো খাবার পছন্দ করি তো। আর হোমস্টেতে ওদের রান্না তো একটু অন্যরকমই হয়, তো সেক্ষেত্রে কোনো হোমস্টেতে আমি এখনও পর্যন্ত খুব একটা ভালো রান্না পাইনি। আর এখানে তো একেবারেই এক্সপেকটেশনের বাইরে, মানে এত।
আচ্ছা, তাহলে চাবি দাও তাড়াতাড়ি।
সন্ধ্যায় দিয়েছিল লাল চা আর দিয়েছিল সাথে মুচমুচে পকোড়া, যেটা ছিল ভীষণ টেস্টি খেতে।
সাথে ডিনারে দিয়েছে পাঁপড়, আলু ভাজা, পেঁয়াজ দিয়ে কিছু মিক্স করে, আর এখানে আছে ডাল।
এখানে আছে চিকেন আর এখানে আছে রাইস। এখানে সব পিসগুলো ভাঙা, এখানে একটা পিসও ভালো নেই, সব সলিড পিস, কেউ খায়নি। সবাই দুপুরেও খাবার ওয়েস্ট করেছে, দুপুরে তো খিদে পেটে খেয়েছিল, আর এই যে এখন সবাই খাবার ওয়েস্ট করছে, হয়ে গেছে। তো ভালো লাগছে না? গুড মর্নিং গাইস, আমি এখন সকালে এক কাপ চায়ের সাথে চলে এসেছি। আর সেটা যদি হয় এত সুন্দর একটি ভিউ এর সাথে চা খাওয়া, সত্যি অসাধারণ। মনে করো এই পার্টিকুলার এই হোমস্টেটাকে এনজয় করবে, এখানকার খাওয়া দাওয়া থাকা সবটাকে এনজয় করবে, তাহলে অলওয়েজ ব্যাডই ফিল হবে। বন্ধুরা, তোমরা যদি মনে করো যে এই পরিবেশটাকে উপভোগ করবে, দেখো তোমরা নিশ্চয়ই পাশ থেকে একটা আওয়াজ শুনতে পাচ্ছ, সবটা এনজয় করবে, তাহলে খুব ভালো লাগবে। কথাতেই তো আছে, যেটা আমাদের এই দুটো চোখ দেখতে পারে না, সেটা কখনোই ক্যামেরায় বন্দি করা যায় না।
এবার আমি সকালে ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট করে দিয়ে রেডি হওয়ার জন্য বেরিয়ে যাব, কারণ আমাদের অনেকটা পথ আবার যেতে হবে আর যেতেকালীন অনেক কিছু এনজয় করতে হবে।
ফুলগুলো কি সুন্দর না? এগুলো আমাদের ওখানে দেখা যায়, শিলিগুড়িতে দেখা যায়, কিন্তু জানো গাছ হয় না। তো এত সুন্দর ফুল আর এত সুন্দর একটা রিসর্ট, রিসর্ট না সরি প্রপার্টি। এই প্রপার্টিটা খুব এনজয় করলাম। ফটো শ্যুটের জন্য বেস্ট, আদার্স নিজেকে কম্প্রোমাইজ করে নিতে হবে। তো আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমায় সাপোর্ট করবে। আর এরপর আমরা চলে যাব আরেকটি ডেস্টিনেশনে, সেই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ আমরা অলওয়েজ সবাই রেডি বেরোনোর জন্য, সবাই এখন বেরিয়ে পড়বে।